নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো মা ছেলে বসে চায়ের মজাটা নিচ্ছি সকাল সকাল। তো ঘুম থেকে উঠে অনেক কাজই হয়ে গেছে। তো তারপরে মা ছেলে বসে চায়ের মজাটা নিচ্ছি আর গল্প করছি কিছু। ওর টিউশনে কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটাই ওর সাথে জানার চেষ্টা করছি। আর ওকে টিউশনে পাঠিয়ে দেবো ব্রেকফাস্ট করানোর পরে। তো বাচ্চাদের সাথে এইভাবে খুলে কথা বলাটা অবশ্যই প্রয়োজন, কেন কি কী সমস্যা হচ্ছে স্কুলে টিউশনে সেটা আমাদের জানা খুবই দরকার। তো তার জন্য ওকে আমি খেতে দিয়ে ভালোভাবে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তো আমাকে বললো, মা এটা একটা প্রবলেম হয়েছে, আর ওর হোমওয়ার্ক কালকে ও অর্ধেকটা করেছিল আর অর্ধেকটা করেনি, সেটাই আমাকে ও বললো যে মা পুরো হোমওয়ার্কটা আমি কমপ্লিট করতে পারিনি। আমি বললাম কোনো ব্যাপার নাই, তুমি ম্যামকে বলে দিও যে ম্যাম আমার একটু অসুবিধা ছিল আমার, তার জন্য আমি পুরো হোমওয়ার্কটা কমপ্লিট করতে পারিনি। কেন কি বাচ্চাদের সবসময় সত্যি কথাটা বলা শেখাতে হবে, কেন কি আমরা মা বাবা, আমাদের কর্তব্য এটা। তো তারপরে আমি মেশিনে কাপড় লাগিয়ে দিয়েছি, কেন কি অনেক দিন হয়ে গেছে, কেন খুব জলের সমস্যা হচ্ছে, তো তার জন্য কাপড় অনেকটাই রাখা ছিল, তাই ভাবলাম আজকে না বসে থেকে তো মেশিনে কাপড়টা লাগিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম একটু আমাদের জিনায়, জিনাটা একটু ঝাড়ু লাগিয়ে নিলাম। আর এই যে আমার কিছু ফুল গাছ আছে ছিল অনেকই, পার আমি এক মাসের জন্য দেশে গিয়েছিলাম ঘুরতে, তারপরে এসে দেখি সব কটা নষ্ট হয়ে গেছে, কেন কি জল দেওয়া ছিল না, ঠিকঠাক করে দেখাশোনা করা হয়েছিল না, তার জন্য সব নষ্ট হয়ে গেছিলো। তো এই মাটিটার মধ্যে অনেকগুলো পলিথিন ছিল, কেন কি আমার ছেলেকে আমি বলতাম ফুলগুলো এর মধ্যে রাখতে, তো আমার ছেলে প্যাকেটটাও রেখে দিত। তো আমি সেগুলো বার করে নিলাম, মাটিটাকে ভালো করে লাড়াচাড়া করে দিয়ে আমি মাটিটাকে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে দেখো এই গাছটা লাড়াচাড়া করতে যেয়ে দেখতে পাচ্ছি চাবি। আমি তো অবাক যে গাছে কি চাবি বেঁধে রেখেছে, কার বা চাবি, এটা তো আমাদের ঘরের চাবি না। আমি তো পুরোটা অবাকই হয়ে গেলাম। আমি ভাবলাম হয়তো কেউ হয়তো রেখেছে, বাট আজকের দিনটা আমি দেখি, তারপরে যদি কেউ না সরিয়ে নেয় তো আমি আমি সরিয়ে নেব, তারপরে যার হবে সে খোঁজ করে নেবে। তারপরে কিছু গাঁদা ফুল ছিল যেটা শুকিয়ে গেছিলো, আর এখন তো বৃষ্টির মৌসুম, তাই ভাবলাম এই ফুল কটা মাটিতে ছিটিয়ে দিই, যদি একটা দুটো চারা বাড়ায় তাহলে আমার কাজে লেগে যাবে। তো চলো এটাকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে বরের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, টিফিনে প্যাক করে দিয়েছি। তো আমার ছেলে তো টিউশনে যাচ্ছে, ওর হাত দিয়ে আমি দোকানে খাবারটা পাঠিয়ে দেবো। তো চলো খাবারটা চলে যাক এবারে দোকানে। তারপরে এই যে হাজব্যান্ড বাজার করে পাঠিয়েছিল লাঞ্চের জন্য, তো কী কী আছে সেটাই দেখে নিচ্ছি। এই যে বিরক্তর কারণ আগেই দেখতে পেয়ে গেলাম। এবার তোমরা ভাববে এটাই না যে এটা আবার কী বিরক্তর কারণ। হ্যাঁ, এই যে মান কচু এসব দেখলেই আমার মাথায় প্রচণ্ড রাগ উঠে যায়, কেন কি এগুলো না আমি খেতে ভালোবাসি, না আমি হাত দিয়ে ছুঁতে ভালোবাসি, কেন কি আমার প্রচণ্ড অ্যালার্জি আছে। আমি হাত দিয়ে ছুলেই আমার হাতে চুলকোনো শুরু হয়ে যায় আর কেমন একটা ঘামাচি টাইপের দানা বাড়িয়ে যায়। আর এই যে আমার কাণ্ড টমেটোটা বার করতে যেয়ে পুরোটা ছিটিয়ে দিলাম। তো চলো এই টমেটোটা একদম ভালো লাগে না, না টক হয় না মিষ্টি, একদম জল জল টেস্ট হয় টমেটোটা। দেশি টমেটো কী কী আমি জানি না, বাট এই টমেটোটা একটু ভালো লাগে না আমার। তারপরে এই যে ধনিয়া আর আদা আর টমেটো আমি স্টোর করে নিলাম, আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো।
এই ফ্রিজে রেখে দিলে এগুলো খুব ফ্রেশ থাকে, ভালো থাকে, এমন এমনকি অনেক দিনে এগুলো কাজ চলে যেতে পারে। বাইরে থাকলে কী হয় বলো তো, শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি ফ্রিজে এইভাবে স্টোর করে রেখে দিই। এই কোনো আমি মিশো থেকে অর্ডার করেছি ডিব্বাগুলো, তো চারটি পেয়েছি, আর দুটোতে আমার আছে কাঁচা লঙ্কা আছে, আর একটাতে বিনস আছে। তো এগুলো রেখে দিলাম। এবার আমি মশলা করে নিয়েছি, চিকেন রান্না করবো বলে। তো রান্না করার আগে পরিপাটি করে গুছিয়ে নিলে অনেকটা ভালো হয়, কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তারপরে এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো চলো আমার সারাদিনের কাজ তো শেষ, এবার এসছে পেট পূজার টাইম। তো আমি চলো এবার আমি খেয়ে নিই। তো তার আগে দেখিয়ে দিই যে সিঁড়ির উপরে আমাদের রাখা আছে কিছু ইট, বালি, সিমেন্ট, কেন কি আমাদের ঘরে একটু প্রবলেম এসেছে, সিলিন্ডার প্রবলেম, তো সেটাকে ঠিক করাতে হবে। তো কালকে এসেছিলো, বাট কাজটা হয়নি কমপ্লিট, তাই সিঁড়ি দিয়ে রেখে গেছে। আর দেখতেই পেলে আমাদের বাইরে যা আসার জন্য জুতোর কালেকশান। তো যাই হোক, এই যে সিঁড়ির উপরে একটু বসে গেছি, যা গরম পড়ছে, চান করে রিল্যাক্স হচ্ছি না জানো তো, এতটা গরম পড়ছে। তারপরে এই যে আমি লাঞ্চ নিয়ে বসে গেছি। লাঞ্চে আজকে একটাই মেনু ছিল, যেটা হলো চিকেন আর সাদা ভাত। তো চলো এবার গরম গরম খেয়ে নিই, প্রচণ্ড গরম ছিল বাটিটা। তো যাই হোক, তো চলো খিদে তো নাই, বাট আমি এ কটাই নিয়েছি। তো এটাকে এবার খেয়ে দিয়ে নিয়ে এবার আরামসে তারপরে বসে ভিডিও এডিট করব, কেন কি পাঁচটার সময় যে ভিডিও পোস্ট করতে হবে, তার জন্য ভিডিওটাকে এডিট করতে হবে টাইমের আগে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, চলো খেয়ে নিই। আর চিকেনটা রান্নাও করেছিলাম এত সুন্দর করে, খেতেও অনেক সুন্দর হয়েছে। বাট জানো আমি খেতে পারলাম না, কেন যে খেতে পারলাম না আমি নিজেও বুঝতে পারলাম না, হয়তো খিদে ছিল না। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, আর যাওয়ার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। দেখাবে নতুন ব্লগে।